প্রিয় সহযোদ্ধা এবং দর্শকবৃন্দ, আপনি দেখছেন Bangalir Ekushe Television সংবাদ, যেখানে আমাদের প্রতিটি সংবাদ এবং আয়োজন বিশ্বায়নের বিশ্বায়িত নতুন পৃথিবীর দিকে আপনাদের নিয়ে যাবে।
আজ পয়লা জুলাই ফ্যাসিবাদের পতনের এক বছর পূর্ণ হতে চলেছে। আর এই মাসেই রংপুরের মাটিতে শুরু হয়েছিল এক সাহসী পদযাত্রা। অন্যায় ও দমনপীড়নের বিরুদ্ধে ন্যায়ের পক্ষে শহীদ আবু সাঈদের আত্মদানের প্রতিবাদী অবিনাশী জাগরণ।
বাংলাদেশ নাগরিক পার্টির জুলাই পদযাত্রা দু হাজার পঁচিশ। ঠিক তাই আজ পয়লা জুলাই সকাল দশটায় রংপুর থেকে আনুষ্ঠানিকভাবে সূচনা হয়েছে এই পদযাত্রার। দেশজুড়ে গণতন্ত্র, ন্যায় এবং নাগরিক অধিকার প্রতিষ্ঠার লক্ষ্যে এই পদযাত্রা পর্যায়ক্রমে পৌঁছাবে দেশের প্রতিটি প্রান্তে। এই কর্মসূচিকে বলা হচ্ছে ফ্যাসিবাদের বিরুদ্ধে নাগরিক প্রত্যয়।
জাতীয় নাগরিক পার্টির দেশ গড়তে জুলাই পদযাত্রা কর্মসূচি আজ থেকে শুরু। ত্রিশ জুলাই পর্যন্ত এই কর্মসূচি চলবে। এই সময়ের মধ্যে এনসিপি নেতারা দেশের চৌষট্টি জেলায় ভ্রমণ করবেন এবং জুলাই আন্দোলনে আহত শহীদ পরিবার এবং সাধারণ মানুষের সঙ্গে কথা বলবেন। আজ মঙ্গলবার একই জুলাই রংপুরের পীরগঞ্জে জুলাই আন্দোলনের প্রথম শহীদ আবু সাঈদের কবর জিয়ারতের মাধ্যমে এই কর্মসূচি শুরু হয়েছে। এদিন গাইবান্ধা এবং রংপুরে পথসভা করেছে দলটির শীর্ষ নেতাকর্মী ও সর্বস্তরের জনগণ। এর আগে গত রবিবার উনত্রিশে জুন রাজধানীর বাংলা মোটরে দলটির অস্থায়ী কার্যালয়ে জুলাই অভ্যুত্থানের বর্ষপূর্তিতে এই কর্মসূচি ঘোষণা দেন দলটির আহ্বায়ক মোহাম্মদ নাহিদ ইসলাম। নাহিদ বলেন, শহীদ আবু সাঈদের কবর জিয়ারতের মাধ্যমে দেশের চৌষট্টিটি জেলায় দেশ গড়তে জুলাই পদযাত্রা কর্মসূচি পালন করা হবে। সাধারণ ছাত্র জনতার সঙ্গে কথা বলব, জুলাইয়ে তাদের আকাঙ্ক্ষার কথা শুনব, জুলাইকে সাধারণ মানুষের কাছে নিয়ে স্মরণ করতেই এই কর্মসূচি। তিনি বলেন, এনসিপি এবং অভ্যুত্থানের নেতারা সবাই একসঙ্গে এই পদযাত্রা শুরু করবে। নতুন বাংলাদেশ বিনির্মাণ, রাষ্ট্র পুনর্গঠনের কাজটি এখনও চলমান। সেই দেশ গড়তে আমাদের এই জুলাই পদযাত্রা।
নাগরিক শক্তির এই জাগরণে অংশ নিচ্ছেন বিভিন্ন শ্রেণী পেশার মানুষ, তরুণ, প্রবীণ, নারী, শ্রমজীবী থেকে শুরু করে সচেতন নাগরিকেরা। এনসিপি বলছে, এই পদযাত্রা শুধু একটি রাজনৈতিক কর্মসূচি, এটি হল বৈষম্যমুক্ত দেশ ও বিশ্ব গড়ার এক অন্তহীন সংগ্রাম।
এটি হল জনগণের পক্ষে, অন্যায়ের বিরুদ্ধে একটি ন্যায়যাত্রা।
রংপুর থেকে শুরু হওয়া এই জুলাই পদযাত্রা আগামী কয়েক সপ্তাহে ছড়িয়ে পড়বে ঢাকা, চট্টগ্রাম, রাজশাহী, খুলনা, সিলেট সহ দেশের সকল অঞ্চলে। এনসিপির লক্ষ্য, রাজনীতি হোক জনগণের হাতে, রাষ্ট্র হোক নাগরিকের সেবায়।
এনসিপির পক্ষ থেকে আহ্বান জানানো হয়েছে, চলুন আমরা ন্যায়ের পক্ষে হাঁটি, অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়াই। এই আহ্বানেই শুরু হল জুলাই পদযাত্রা দু একটি নতুন বাংলাদেশ গঠনের পথে আরেকটি গুরুত্বপূর্ণ অধ্যায়।
প্রিয় সহযোদ্ধা এবং দর্শকবৃন্দ, চলুন দেখি জাতীয় নাগরিক পার্টি এনসিপির আজকের পদযাত্রার কর্মসূচি। দেখুন।
দর্শক, আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করছি যে এই পদযাত্রায় কিন্তু তারা আসলে অনেক গরমের মধ্যে, অর্থাৎ অতিরিক্ত তাপে পদযাত্রায় কিন্তু তারা আসলে অংশ নিয়েছে। সেখানে ডক্টর তাসনিম জারাকে আমরা দেখতে পাচ্ছি যে এই মিটিং এর সামনের লাইন থেকে আসলে এই পদযাত্রায় তিনি যাচ্ছেন। হাত দিন না, হাত দিন। আমরা যদি বলি যে এই পদযাত্রাটি তারা হেঁটে কিন্তু একেবারে জাহাজ কোম্পানির মোড়ে যাবেন এবং সেখানে কেন্দ্রীয় নেতৃবৃন্দ কিন্তু বক্তব্য রাখবেন এবং বক্তব্য রেখে তাদের যে দাবি, তারা জুলাই সনদের কথা বলছে এবং এই জুলাই সনদ যে আদায় করে নিতে তাদের যদি কঠিন কোনো কর্মসূচি দেওয়া যায় সেটিও কিন্তু তারা দিবেন। এমনটি কিন্তু ইতিমধ্যে আমরা জাতীয় নাগরিক পার্টির যে আহ্বায়ক নাহিদ ইসলাম আমরা তার কাছ থেকে শুনেছি এবং এখানে জাতীয় নাগরিক পার্টির কিন্তু যে নেতৃবৃন্দরা রয়েছেন, কেন্দ্রীয় নেতৃবৃন্দ, তারা কিন্তু একটু পর কিন্তু তারা এই জাহাজ কোম্পানির মোড়ে সেখানে যে অস্থায়ী মঞ্চ সেখানে কিন্তু তারা বক্তব্য রাখবেন। যাবো এখন। হ্যাঁ জায়েদ। দর্শক দর্শক আমরা ইতিমধ্যেই কেন্দ্রীয় যুগ্ম আহ্বায়ক আমরা ডক্টর মুজা আতিক মুজাহিদকে দেখতে পাচ্ছি। আতিক মুজাহিদের সাথে আমরা জানতে চাইবো যে এই মিটিংটা, এই পদযাত্রাটা আপনারা কেন করলেন?
আমরা এই পদযাত্রাটা এই জন্য করতেছি যে আমরা জনতার দুয়ারে জুলাইকে নিয়ে যেতে চাই, পাশাপাশি রাষ্ট্রের যে সংস্কারের মুভমেন্ট শুরু হয়েছে সেই সংস্কার বিচার এবং নতুন সংবিধান না হলে সেই জুলাই স্পিরিটটা কোনোভাবে বাস্তবায়ন করা সম্ভব না। মূলত এই তিনটাকে সামনে রেখেই বেসিক্যালি এই তিনটা বাংলাদেশের মানুষের, জনগণের দরকার হবে। বিশেষ করে এই রংপুর অঞ্চলের মানুষের জন্য এই তিনটা দাবি বাস্তবায়ন হলে আরো বেশি উপকার হবে, কারণ আমরা বৈষম্যের শিকার। যদি রাষ্ট্র সংস্কার হয় তাহলে বৈষম্যটা মুক্ত হবে। এবং আবু সাইদের যেহেতু জন্মস্থান এখানে, বিশেষ করে আজকে আমরা যেখান থেকে পদযাত্রা শুরু করেছি এটা আবু সাইদের শহীদের জায়গাটা থেকে। সুতরাং আমরা এনসিপি মনে করি আবু সাইদের শহীদের যে স্পিরিট, সেই স্পিরিটটাকে আমরা সাথে নিয়ে আগামী দিনে বাংলাদেশের জন্য মূলত পদযাত্রা শুরু করলাম। আমাদের এই পদযাত্রা এক সময় বাংলাদেশকে চেঞ্জ করে ছাড়বে আমাদের বিশ্বাস।
সেটি কিন্তু শুরু হয়ে আবু সাইদ চত্বর থেকে শুরু হয়ে এখন কিন্তু রংপুরের যে খামার মোড়, এখানেই কিন্তু অবস্থান করছে। এবং আমরা দেখছি রংপুরের যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সহ যারা নেতাকর্মী রয়েছেন তারা কিন্তু ও শুভেচ্ছা জানাচ্ছেন, এমনটি কিন্তু আমরা দেখছি। এবং আপনারা একটু যদি একটু যদি আপনাদেরকে বলে রাখি যে এই পদযাত্রায় রয়েছেন এনসিপির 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 সদস্যরা, যারা জাতীয় নেতা রয়েছেন তারা কিন্তু এই পদসভায় অংশগ্রহণ করছেন, এমনটি কিন্তু আমরা দেখেছি। এবং আপনাদেরকে একটু যদি বলে রাখি যে এই পদযাত্রাটি রংপুর নগরীর ঠিক ষোলো জুলাই আবু সাইদ যেখানে গুলিবিদ্ধ হয়ে শহীদ হয়েছেন সেই এলাকা থেকে কিন্তু এই পদযাত্রাটি শুরু হয়। এবং এখন কিন্তু রংপুর নগরের যে খামার মোড় এলাকা রয়েছে এই এলাকায় এই পদযাত্রাটি অবস্থান করছে। এই পদযাত্রাকে ঘিরে রংপুরের যারা সাধারণ মানুষ এবং এনসিপির যারা রয়েছেন তারা কিন্তু তাদেরকে স্বাগত জানাচ্ছেন।